Assalamu alaikum everyone. This is your IELTS. So today we are making a video about spoken. So this video is not about spoken. This video is just an orientation class. আমরা এখানে কথা বলবো যে স্পোকেন নিয়ে যাদের প্রবলেম আছে, যাদের জড়তা কাজ করে, যারা কথা বলতে পারে না, মানে অনেকেরা বলে যে বোম মারলেও মুখ দিয়ে English বের হয় না, এই ওয়েবসাইটটা বা এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যাদের ইংলিশে অতিরিক্ত সমস্যা স্টুডেন্ট। বাট সত্য কথা বলতে গেলে আমি একটা রিভিউ ভিডিও আপলোড করবো খুব শীঘ্রই, আপনারা দেখবেন সেখানে যে আসলে এখান থেকে রিভিউ আহামরি ভালো আসছে এরকম না। Mentors বলেন, বাংলা নাম টাম বলার প্রয়োজন নাই, যেই বলুক, বাংলাদেশে এরকম স্পোকেনের জন্য, English স্পোকেনের জন্য আমি এই পর্যন্ত কোনো কোচিং সেন্টার বা এই পর্যন্ত কোনো প্রকার ভালো প্রতিষ্ঠান পাইনি, যেটা আমি আমার জন্য ব্যাঘাত ঘটেছে এবং সবার জন্য এটা কি হয়েছে, ব্যাঘাত হয়েছে। তো যার ফলে আমি নিজের একটা আলাদা প্ল্যাটফর্ম বানিয়েছি যেখান থেকে আপনারা চাইলেই স্পোকেন শিখতে পারেন। সেখানে ভোকাবুলারি লিস্ট করা হবে, ফ্রি মক টেস্টের ব্যবস্থা দেওয়া হবে এবং